Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠেছি সোয়া সাতটা বাজে। হঠাৎ চেয়ে দেখি ঘড়ির দিকে সোয়া সাতটা বাজে। তো তাড়াতাড়ি লাফ দিয়ে উঠে ফ্রেশ হয়ে ঝটপট করে কিচেনে এসে গেছি, কারণ সোয়া সাতটা মানে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ অফিসে যাবে। সোয়া ছটায় একবার সজাগ হয়েছিলাম বুঝলে, তবে ঘড়ির দিকে তাকিয়ে তো দেখি সোয়া ছটা বাজে। তো ভাবলাম যে আরেকটু শুয়ে নিই বলে চোখ আরেকটু বন্ধ করে নিয়েছি। তারপর ঘুম লেগে গেছে, তারপর আবার সেই সোয়া সাতটায় সজাগ হয়েছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে কিচেনে এসে গেছি। আর এদিকে ছেলেও মুখ ধুয়ে এসে গেছে, তো তাকে দুধটা গরম করে কাপে করে দিয়ে দিয়েছি। তো বলছি যে এসে নিয়ে যা, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওর জন্য হাজব্যান্ডের জন্য তরকারি বানাতে হবে। তো আজকে কপির ভাজা করব আলু দিয়ে। তো কালকে তো মা কেটে রেখেছে তরকারিটা, কিন্তু এটা ঝোলের জন্য কেটে রেখেছিল। তো ভাবলাম আজকে ভাজা করব, তো তার জন্য ভাজানোর জন্য একটু ছোট করে কেটে নিয়েছি। তো এদিকে সবজি হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। তো এখন হাজব্যান্ড চলে যাবে, তো তাড়াতাড়ি করে ওর লাঞ্চ বক্সটা প্যাক করে নিয়েছি। তো চলো আগে ওকে লাঞ্চ বক্সটা দিয়ে আসি। তো ওকে লাঞ্চ বক্স দিয়ে তারপর একটু চা খেলাম, আমি আর মা মিলে চা খেয়ে তারপর আবার চলে এসেছি রুটি করতে, কারণ ছেলে এখন স্কুলে যাবে। আর আজকে ছেলে দেরি করেই যাবে স্কুলে, কারণ আজকে এই দশটা থেকে মানে সোয়া দশটা থেকে পরীক্ষা শুরু আর কি, তো তার জন্য আজকে দেরি করেই যাবে। তো এখন তো বাজে নয়টা, তো ও গেছে স্নান করতে। তো বললাম যে তুই তাড়াতাড়ি স্নানটা করে আয়, সবজি তো হয়েই গেছে, এখন শুধু রুটিটা করে দেব। তো এদিকে রুটি আমার হয়ে গেছে, আর একটু ঘি লাগিয়ে দিয়েছি, আর যে সকালে যে সবজিটা করেছিলাম সে সেটাই, তো সেটা দিয়েই এখন ওকে খেতে দিয়ে দিলাম। চলো নাইন ফোরটি হয়ে গেছে, দশটার মধ্যে স্কুলে রিপোর্টিং করতে হবে। তো ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল। যাবাত কয়টার সময় আসবে রে? হ্যাঁ, নিচে দাঁড়িয়ে থাকবে বলেছে।
বন্ধু আসবে, মানে আমাদের সোসাইটিতেই থাকে, তো নিচে দাঁড়িয়ে থাকবে ও, মানে একসঙ্গে দুজনে চলে যাবে আর কি স্কুলে। এটা খুলেছিস কেন টুপিটা? টুপিটা লাগা, বাইরে কি হাওয়া, কনকনে হাওয়া চলছে। ও বন্ধু এসে গেছে, যা। যে ওর বন্ধু এসে গেছে, এখন চলে যাচ্ছে। রনি টাটা টাটা। যাওয়া টুপি নেই লায়া, টুপি ঠান্ডা নেই লাগতা। ও রনি চলে গেল স্কুলে, ওর বন্ধুর সাথে চলে গেছে, চলে যেতে পারবে। অন্যদিন তো ওর পাপা স্কুলে দিয়ে আসে সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশে তো বেরিয়ে যায় পরীক্ষার জন্য, আটটা থেকে শুরু শুরু হয়ে যায় পরীক্ষা। আর আজকে একটু লেট লেট করেই শুরু হচ্ছে। নোটিশ এসেছে যে আজকে দশটার মধ্যে স্কুলে রিপোর্টিং করতে হবে, আর সোয়া দশটা থেকে পরীক্ষাটা শুরু হবে আর কি। তো তার জন্য এখন টেন ফোরটি নাইন ফোরটি বাজে, তো বেরিয়ে গেছে, দশটার মধ্যে হেঁটে যাবে আজকে, পাঁচ দশ মিনিট লাগবে হেঁটে যেতে, তো দশটার মধ্যেই পৌঁছে যাবে স্কুলে। তো এখন ওরা বেরিয়ে গেল। আর এমনিতে তো এখন ব্রেকফাস্ট ব্রেকফাস্ট সেরেই চলে গেছে। এই ব্রেকফাস্টটা তো দেখলেই রুটি আর সবজি করে দিলাম, তো এটা খেয়েই এখন বেরিয়ে গেছে স্নান টান করে। আর এমনিতে তো মানে ওই আজকে কয়দিন ধরে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর কুয়াশা তো পড়ছে, দুদিন ধরে তো প্রচণ্ড কুয়াশা পড়ছিল দেখলেই, আগের ব্লগে তো দেখলেই। আর আজকে কুয়াশাটা এত বেশি নেই, কিন্তু ঠান্ডা আছে প্রচণ্ড। তো এই কুয়াশার জন্যই মানে নোটিশ এসেছে যে বাকি এইট পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত বাকি স্টুডেন্টদের অনলাইন ক্লাস হবে, আর আজকে আর কি, আর না এই টেন থেকে টুয়েলভ পর্যন্ত তাদের পরীক্ষা চলছে, তো তো তাদের পরীক্ষাটা দেরি লেট করে নেবে আর কি, সোয়া দশটা থেকে পরীক্ষা শুরু হবে, তো দশটার মধ্যে রিপোর্টিং করতে হবে। তো আজকের দিনটাই আর কি। তো আজকে আজকে পরীক্ষা দিলে তারপর আবার উইন্টার ব্রেক পড়ে যাবে, কালকে থেকে উইন্টার ব্রেক শুরু। তো কয়েকদিন নয় দশ দিনের মতন উইন্টার ব্রেকটা থাকবে, আরও বাকি তিনটে পরীক্ষা রয়েছে, ওই তিনটে পরীক্ষাটা এই ব্রেকের পরে হবে আর কি। তো তার জন্য আজকে একটু লেট করেই গেল। আর এতদিন ঠান্ডা পড়েনি, এত একটা ঠান্ডা লাগেনি, আর তো এখন দুই দিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভীষণ কনকনে, বাইরে তো কনকনে হাওয়া, আর ঘরের মধ্যেও প্রচণ্ড ঠান্ডা। তো লেপ নামিয়েছি, লেপ বার করেছি, কালকে লেপ বার লেপ বার করেছি। আর রৌদ্র তো নাই, মানে চার পাঁচ দিন ধরে তো একদম রৌদ্র নেই। তো চলো, রান্না বান্না তো সকালে খাওয়ার জন্য ব্যবস্থা হয়েছে, কিন্তু এখন দুপুরের ব্যবস্থাটা করতে হবে। ঘরে যাই, বাকি রান্নাবান্না দুপুরের রান্নাবান্না করতে হবে। সোয়াবিন করবো ভাবছি আজকে, সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর আলু দিয়ে করবো, আলুটা সেদ্ধ করে রেখেছি। এখন সোয়াবিনটা ঝটপট করে নেব, ভাত করব। তো চলো বাকি কাজগুলি সেরে নিই।
তো ঘরে এসেই রুটি করে আগে ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। ভাবলাম দেরি যেহেতু হয়ে গেছে, কারণ এখন পৌনে দশটা বাজে, দেরি যেহেতু হয়ে গেছে তো ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর দুপুরের রান্নাটা করব। তো গাইস, ব্রেকফাস্ট সেরেই আবার চলে আসলাম কিচেনে। আর আগেই তো বলেছি যে দুপুরে সোয়াবিন রান্না করব, তো সেটাই করার জন্যই এসে গেছি। তো সোয়াবিনের জন্য এক এক করে সবগুলি মশলা নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলও গরম গরম হয়ে গেছে। আর এদিকে এখন দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর একটু রসুন, সবগুলো কুচানোই দিচ্ছি। আজকে কোনো মশলা পেস্ট করব না। লঙ্কাও এখানে কিন্তু আমি বাটিতে কুচিয়েই মানে টুকরো করে কেটেই নিয়ে নিয়েছি। আজকে কোনো আর মশলা পেস্ট করা নাই যেহেতু, আর পেস্ট আর করিনি আর কি। তো এদিকে টমেটো টুকরো করে রেখে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভেজে এই মশলাটাও দিয়ে দিলাম। তো মশলাটা হালকা ভেজে তারপর ওই সোয়াবিন আর আলুটা দিয়ে দেবো, কারণ সোয়াবিন আর আলু দুটোটাই সেদ্ধ করা, তো তার জন্য আগে আর ভাজা ভাজিনি, এটা মশলাটা ভেজেই এটা মানে একবার দিয়ে দিলাম আর কি। তারপর হালকা ভেজে নিয়ে গরম জল দিয়ে দিয়েছি। আর এখন শীতের তরকারিতে গরম জলই দিচ্ছি, কারণ ঠান্ডা জল দিলে তরকারিটা যেহেতু যেমন দেরি হবে হতে, তেমনি আবার তরকারির টেস্টটাও কমে যাবে, তো তার জন্য গরম জলই ইউজ করছি। তো এদিকে আমার দেখতে দেখতে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। আজকে আর কিছুই রান্না করব না, কারণ রাত্রে আবার রান্না করতে হবে, তো তার জন্য আজকে শুধু এই এক তরকারি রান্না করলাম। আর ভাজা তো করেছিলাম, এটা সকালে হয়ে গেছে, আর এখন শুধু এই তরকারিটাই।
বাস রান্না বান্না কমপ্লিট, কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে চাল দিয়ে জল হাঁড়িতে চাল আর জল দিয়ে রেডি করে রেখেছি, এটা পরে করব ভাতটা। আর এখনকার মতন রান্না মানে কিচেনের কাজ কমপ্লিট, এখন যাবো স্নান করতে। তো গাইজ, স্নান টান শেষ, কাজকর্ম শেষ এই বেলার মতো। আর আজকে তো আজকে তো মিস্টার আজকে তো মিস্টার বণিকের এই অফিস থেকে মানে ইয়ে ছিল থার্টি ফার্স্ট উপলক্ষে, মানে New Year উপলক্ষে Party ছিল। তো এটা হেডকোয়ার্টারে হেডকোয়ার্টারে হওয়ার কথা। তো আজকে সবার ইনভাইট ছিল, মানে ফ্যামিলি ফ্যামিলি সহ যাওয়ার ইনভাইট ছিল আর কি। তো ভেবেছিলাম আজকে যাব, কিন্তু টাইমিং হয়েছে এই যে কার্ড মানে পাস, এখানে পাস ছাড়া এন্ট্রি দেবে না, তো পাস দিয়েছে সবাইকে, সব স্টাফদের মানে ফ্যামিলি সহ যাওয়ার ইনভাইট পাস দিয়েছে এটা। আর এখানে টাইমিং ছিল সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটা, সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটা অবধি টাইমিং আর কি। তো ভেবেছিলাম যাবো আজকে আজকে কিন্তু হঠাৎ কালকে মেসেজ দেখলাম যে স্কুল থেকে তো মেসেজ এসেছে, কালকে এসেছিল যে আজকে তো ওই ছেলের যে পরীক্ষা আজকে মানে ডেটটা টাইমটা চেঞ্জ হয়েছে, সোয়া দশটা থেকে পরীক্ষা হবে, তো দেড়টা অবধি পরীক্ষা হবে, তো আস্তে আস্তে তো পৌনে দুটো বেজে যাবে। তো এসে তারপর রেডি হয়ে যেতে যেতে আর টাইমিং এদিকে চলে যাবে, কারণ সাড়ে চারটে অবধি টাইম। তো গিয়ে আর কী লাভ, আধা ঘন্টা এক ঘন্টার মতন দেখতে পারবো, তো এই আধা ঘন্টা এক ঘন্টার জন্য আর যাওয়া যেতে আর ইচ্ছে হলো না আর কি, তো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। মিস্টার বণিকের তো ইচ্ছে ছিল আজকে মানে যাওয়ার, এটা New year party, মানে অনেক খুব সুন্দর সুন্দর মানে প্রোগ্রাম হবে, বাইরে থেকে মনে হয় ইয়ে এসেছে, সিঙ্গার এসেছে, তো ভালোই প্রোগ্রাম হবে। আর এই ছিল এই coupon card, ladies gift coupon card. এটা দিলে মানে এটা লেডিসদের জন্য আর কি, এটা দিলে ইয়ে দেবে, একটা গিফট দেবে, কি গিফট দেবে এটা জানি না, কিন্তু গিফট আইটেম আইটেম দেবে। আর এই পাসের এই জায়গাটা লটারি আর কি, লটারির জন্য এটা এখানে ডিপোজিট করতে হবে, তারপর লটারিতে যা ওঠে বিভিন্ন ধরনের আইটেম, গিফট আইটেম থাকে আর কি, এই মাইক্রোওয়েভ, বিভিন্ন ধরনের অনেক ধরনের গিফট আইটেম থাকে। তো লটারি এই এই কার্ডটা ডিপোজিট করলে তারপর লটারিতে যার ভাগ্যে লাগে আর কি, সেই এইরকম ব্যবস্থাও ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই, তো সব কিছু ছিল। ভেবেছিলাম যাবো, তো যাই হোক আর যাওয়া হলো না। তো এখন আজকে তো অফিসে যাওয়া মানে ও যেত না, মানে আজকে যদি ওখানে যেত, তো আজকে ও বললো যে তাহলে চাই অফিসেই চলে যাই, অফিসটা আর মিস করে লাভ নেই, কারণ আজকে যারা অফিসে যাবে না তারা সানডেতে অফিস করতে হবে আর কি। তো ভাবলো যে আজকে যখন যাবোই না, অফিসটা মিস করে লাভ নেই, অফিসে চলে যাই, সানডেতে অফ নিয়ে নেব, কালকে তো কালকে বন্ধ থাকবে আর কি, ওর কালকে যাবে না। আর যারা আজকে যাচ্ছে এখানে পার্টিতে তারা কালকে অফিস করবে, এই হলো ব্যাপার। আর এই পার্টিটা প্রত্যেক বছরই হয় নিউ New Year উপলক্ষে, মানে নিউ ইয়ার নিউ ইয়ারের আগেই হয়, থার্টি ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ যে কোনো একটা ডেটে হয়। তো প্রত্যেক বছর তো হয়, কিন্তু কোনো বছরই আর যাওয়া হয়নি কোনো না কোনো কারণে। তো এইবার ভাব ভেবেছিল যে যাবে, তো এইবারও মিস হয়ে গেল। হ্যালো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিও আর কন্টিনিউ করছি না। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্ট অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Bye bye.